হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রোজ শুক্রবার 16ই মে। আজকে ঢাকা নদীবন্দর থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন 14 আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক 6টা 30 মিনিটে এবং গলাচিপার কোনো নৌযান নেই আজকে। এবং একে একে আপনাদের আজকে সবগুলো লঞ্চ দেখাবো, বর্তমানে যে লঞ্চগুলো ঘাটে রয়েছে সেই লঞ্চগুলো। যেহেতু ঢাকা বরিশাল নৌ রুটে রোটেশন পদ্ধতিতে লঞ্চ চলাচল করে, সেহেতু ঢাকা বরিশালগামী নৌযানগুলো, অনেকগুলো নৌযান বর্তমানে ঘাট প্যালেসে রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন পারাবত বহরের পারাবত 11 রয়েছে, প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 15, সুন্দরবন 16, সুরভি 7। এই পাঁচটি লঞ্চ আপাতত ট্রিপ নেই, তো ঘাটে বিশ্রামাধীন অবস্থায় রয়েছে। আজকে ঢাকা থেকে বরিশালে ছেড়ে যাবে তিনটি লঞ্চ। ফার্স্ট ট্রিপে রয়েছে কুয়াকাটা 2, সেকেন্ড ট্রিপে রয়েছে কীর্তনখোলা 10 এবং থার্ড ট্রিপে রয়েছে নবনির্মিত নৌযান এম খান 7। এই তিনটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই তিনটি লঞ্চের মধ্যে সবথেকে বেশি যাত্রী হবে এম খান 7 লঞ্চে। যেহেতু নতুন লঞ্চ, দেখতেও সুন্দর। ঢাকা বরিশাল নৌ রুটের যাত্রীরা আসলে যে লঞ্চটি সবথেকে সুন্দর লাগে সেই লঞ্চে ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো থার্ড ট্রিপে এম খান 7 বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, সেকেন্ড ট্রিপে কীর্তনখোলা 10 এবং ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে কুয়াকাটা 2। এবং আজকে ঢাকা থেকে ঝালকাঠিগামী কোনো লঞ্চ ঘাটে দেখতেছি না। ফারান 7 বা সুন্দরবন 12 এই দুইটি লঞ্চের যে কোনো একটি লঞ্চ ঘাটে থাকার কথা ছিল, তো দুইটি লঞ্চের একটি লঞ্চকেও ঘাটে দেখতে পাচ্ছি না। সম্ভবত আজকে যাত্রা বাতিল করেছে। আজকে ঢাকা সোয়ারিঘাট, নন্দীবাজার, বরিশাল সহ বেশ কয়েকটি ঘাট দেয়। ছেড়ে যাবে মডার্ন সান লঞ্চটি।
মহারাজ 7 রয়েছে ঢাকা শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। সম্রাট 2 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঘাট হিসেবে থাকবে শৌলা থানার ঘাট এবং বরগুনাগামী নৌযান ছিল, সম্ভবত সেরে গিয়েছে আমি আসার আগেই। দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে তাসরিফ সিরিজের তাসরিফ 3 লঞ্চটি। লঞ্চটি আজকে ঢাকা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে সেরে যাবে। ঘাট হিসেবে থাকবে হাকিমুদ্দিন, তমুজউদ্দিন, মঙ্গল শিকদার। একটি লঞ্চ আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে সেরে যাবে, আর সেটি হলো তাসরিফ 3। এবং আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একটি লঞ্চ তাসরিফ 1। ঘাট হিসাবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন। চরমন্তাজের উদ্দেশ্যে কিছুক্ষণ আগে সেরে গিয়েছে বাগেরহাট 2, পারাবাত 15-র পরিবর্তে বাগেরহাট 2 চরমন্তাজে গিয়েছে। গৌরী অফ শ্রীনগরী 8 রয়েছে ঢাকা দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। ঘাট হিসেবে থাকবে ধুলিয়া দেবীরচর। গৌরী অফ শ্রীনগর 8-এর পরে দেখতে পাচ্ছি গাজী সালাউদ্দিন, ঢাকা বুরহানুদ্দিন, ঢাকা। ঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চরমাইশা, মাঝিরঘাট, ধুলিয়া, গঙ্গাপুর, আলাউদ্দিন খাল সহ বেশ কয়েকটি জায়গায় ঘাট দিবে গৌরী অফ শ্রীনগরী, সরি গাজী সালাউদ্দিন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা লঞ্চটি এবং জাকির সম্রাট 2 লঞ্চটিকে দেখতে পাচ্ছি ঢাকা দেউলা ঘোষেরহাট। ঘাট হিসেবে থাকবে দেবীরচর, গজারিয়া, পাঙ্কাশিয়া।
এবং এদিকে আওলাদ 2 ঢাকা চাঁদপুর শোলা মির্জারহাট থেকে এসেছে লঞ্চটি। তো এই ছিল আজকে ঢাকা নদী বন্দর থেকে বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে যে সমস্ত নৌযান, সেই নৌযানগুলো। তবে আমি আসার আগেই কয়েকটি নৌরুটের লঞ্চ ছেড়ে গিয়েছে, কয়েকটি লঞ্চ। তো সেই লঞ্চগুলো আপনাদের দেখাতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো যাচ্ছি চাঁদপুরগামী লঞ্চের কাছে, কিছুক্ষণের মধ্যে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক বোগদাদি 8 6টা 10 মিনিটে। তো সময় হয়ে গিয়েছে, বোগদাদি 8 লঞ্চটি এখনই ছেড়ে দিবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার ভিডিও দেখেন, তো কি কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বোগদাদি 8 ঠিক অল্প কিছুক্ষণের মধ্যে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বোগদাদিয়া 8-এর পরে ছেড়ে যাবে জামাল 1। তো প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।